আমার কি নিয়েছি?
কি নিয়ে এসছো বাবা?
কি পেয়েছি?
কি পেয়েছো দেখাও। What is this? Kinder Joy.
আর এটা
ও মা, এটা কি?
কাগজটা কোথায়?
এটা কি পেয়েছো বাবা? এটাকে তুমি চিনি না?
কাগজটা দাও, কাগজটা।
কাগজটা কই? এই যে, এই যে পড়ে গেছে। কিন্তু এটা তুমি কি পেয়েছো বলো?
ফাক্স।
এটাকে কি বলে?
ব্যাটম্যান পাইনি।
ব্যাটম্যান পাওনি?
কোনটি পেয়েছি সোনা? আমি বেশি।
ও আচ্ছা আচ্ছা, এখানে ছবিগুলোর মধ্যে থেকে সব গিফটগুলো পায়, তাই তো?
হ্যাঁ।
এর জন্য তুমি এত কান্নাকাটি করছিলে? হ্যাঁ, তুমি এখন হ্যাপি?
হ্যাঁ। হুম
তুমি কিনে নিয়ে এসছো, এখন হ্যাপি?
হুম।
বাবা, তোদের তো বাবাকে যে আমি বললাম পনির নিয়ে আসতে, পনির এনেছিস তোরা?
না, ফেলে চলে এসেছি, ফেলে দিয়ে চলে এসেছি।
কেন বাবা? কি ও পনির ফেলে দিয়ে চলে এসেছিস? এই যে কিন্ডার জয়, কিন্ডার জয় খাওয়াটা কিন্তু উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে এই একটা কী পাবে তাই জন্য। এই যে এইখান থেকে এগুলো একটা গিফট এই যে পাবে। পুরো আগেরটা কিন্তু নষ্ট করেছো, আগেও একটা কিন্ডার জয় এনেছিল, ওটা পুরো নষ্ট করেছে। ও খেলনার জন্য আবার বায়না করে বাবাকে নিয়ে গেল। পেয়েছো এবার হ্যাপি?
না, আরো লাগবে।
আরও লাগবে? কি বলছিস এসব কথা? বলছে নাকি আরও লাগবে। ইস, কেমন খেতে?
না বাজে,
নে খেয়ে নে। ভাতটা যদি না খেতে পেরেছিস, কি খাবি না?
খাবো না।
বাবা রে, পিঠটা ফাটিয়ে চারটে টুকরো করবো তাহলে আমি।
কি আর কি রান্না হয়েছে?
আর মাটন রান্না হয়েছে, মাটন খেলে দুপুরবেলা আবার মাটন খাবে। একটুখানি মাটন রেখে দিয়েছি তোমার জন্য, খাবে না
না,
কেন?
এগুলো তোমার
আমি খাবো না। দেখো বলছে এগুলো তোমার, ওর হয়ে গেল খাওয়া, আমি খাবোই না এসব। তুই এনেছিস তুই খাবি, আমি খাবো না, নিয়ে যা এগুলো।
নিয়ে যাবো।
দেখেছো ও খেলনাটা নিয়ে দৌড়ে চলে যাচ্ছে, ও খেলনার জন্যই সব কিছু করলো। নে খা, তোর কিন্ডার জয় পড়ে আছে, খেয়ে দেখেছো চলে গেল।